আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, ঝিঙ্গা চাষ করেছিলাম, ভালো মতো একটি বাঁশ খেলাম ঝিঙ্গা চাষ করে। সঠিক জাত নির্বাচন না করায় একটি বাঁশ খেয়ে ফেললাম। সুপ্রিয় ভাই বোনেরা, বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা দেখবেন বীজ বেচে, বুঝছেন, যারা বীজ বেচে তাদের কাছ থেকে কিন্তু আমি একটু অল্প টাকা সাশ্রয় করার জন্য বাজারে অসাধু ব্যবসায়ীর কাছ অল্প টাকা সাশ্রয় করার জন্যই একটু অসাধু ব্যবসায়ীর কাছ থেকে এরকমই কিনেছিলাম, বীজ কিনেছিলাম একটু টাকা সাশ্রয় করার জন্য। ভালো মতো একটু বাঁশ খেয়ে ফেললাম। ভাই বোনেরা, প্যাকেটের উপরে দেখাচ্ছিল ভালোই লাম্প লাম্প ঝিঙ্গা, এখন রোপণ করে এত টাকা খরচ করে এখান থেকে একদম ছোটো ছোটো, একদম বিক্রির উপযুক্ত, কোনো উপযুক্ত, এগুলো বাজার চলবেই না একবার, একদম ছোটো ছোটো। তাই আপনারা কোনো কিছু রোপণ করতে হলে জাত বিবেচনা করে ভালোভাবে দেখে শুনে রোপণ করবেন ইনশাল্লাহ। আশা করি ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।